ঊর্ধ্বমুখী তাপমাত্রা, ভ্যাপসা গরমে নাজেহাল বঙ্গবাসী। উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করলেও আপাতত তা থমকে রয়েছে উত্তরেই। দক্ষিণের ভাগ্যে কবে শিখে ছিড়বে? হাওয়া অফিস সূত্রে খবর, সময়ের আগে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করবে না, বরং দক্ষিণবঙ্গে ফের তাপপ্রবাহের সতর্কবার্তা। শনিবার থেকে তাপপ্রবাহের সম্ভাবনা পশ্চিমের ৪ জেলায়। বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুরে শনিবার থেকে সোমবার পর্যন্ত তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। দক্ষিণের বাকি জেলাগুলোতেও গরম ও অস্বস্তিকর পরিবেশ বজায় থাকবে। দক্ষিণে দগ্ধ পরিস্থিতি হলেও উত্তরে বেলাগাম বৃষ্টির পূর্বাভাস। আগামী কয়েকদিন উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
ম্যাক্সিমাম টেম্পারেচার বাড়বে এবং not only that, আমরা হয়তো সাউথ বেঙ্গলে কয়েকটা জেলাতে হয়তো হিট ওয়েভও পেতে পারি। আজকে আপনার পশ্চিমের সবকটি জেলায় এবং কোস্টাল জেলাগুলিতে হট অ্যান্ড হিউমিডের ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি জেলাতে কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি দক্ষিণবঙ্গে। 7 তারিখে সাউথ বেঙ্গলে সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি উইথ থান্ডার, হ্যাঁ, দু এক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে সবকটি জেলাতে। নর্থ বেঙ্গলে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে হোয়াইট স্প্রেড রেনের সম্ভাবনা আছে এবং মালদা, দুটি দিনাজপুর এবং কালিম্পংয়ে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আগামীকাল 8 তারিখে আপনার ওয়েস্টার্ন সব দক্ষিণবঙ্গের পশ্চিমের সবকটি জেলা এক্সেপ্ট আপনার পুরুলিয়া এবং ঝাড়গ্রাম, ওটা বাদ দিয়ে, এবং কোস্টালের সবকটা জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত দু এক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে উইথ থান্ডার অফকোর্স। আর অন্য জেলাগুলি কিন্তু ড্রাই, বলা হয়নি। 8 তারিখের নর্থ বেঙ্গলে আপনার উত্তরের যে 5টি জেলা আছে সেগুলিতে হোয়াইট স্প্রেড বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং বাকিগুলি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা।
দক্ষিণবঙ্গে নির্ধারিত সময়ের আগে বর্ষা আসার সম্ভাবনা নেই বলেও জানিয়েছে হাওয়া অফিস। 12ই জুনের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টি প্রবেশের সম্ভাবনা খুবই কম। তবে আগামী সপ্তাহের শেষের দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী বৃহস্পতিবারের পর দক্ষিণবঙ্গে বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হবে, প্রবেশ করবে মৌসুমি বায়ু। প্রবল দাবদাহের পর স্বস্তি মিলবে বঙ্গবাসীর। News time.